সময়ে তিনি যুবলি ছাত্রলি আমেরিকার ক্যামেরার হাতে রিভলভার পিস্তল বন্দুক আর রাইফেল দিয়ে আল্লাহর দ্বারা সন্তানদের বুকের উপর গুলি ছোঁমা দিয়েছিলেন বিগত 15 বছর বাংলাদেশের মানুষের জন্য ছিল একটি অন্ধকারের যুগ ইতিহাসে যেমনি ভাবে আমরা আইয়ামে জাহেলিয়াতের কথা বড় থাকি বাংলাদেশের মানুষ সেই আইয়ামে জাহেলিয়াদের মতো আওয়ামী জাহেলিয়াদের বিশ্লেষণের শিকার হয়েছিল এই আওয়ামী জাহেলিয়াদের রূপকার ছিল ভিন দেশি কিয়মত বাংলাদেশের মাটি এবং মানুষের দুশ্মন যুগের বেদি ফেরাউল শেখ হাসিনা উনিশশো পঁচাত্তর সালে শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমান সাহেব একটি সামরিক অভ্যত্থানে নিহত হবার হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমে ঘোষণা দিয়েছিল যে জাতি তার বাবাকে হত্যা করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন সেই ঘোষণা দিয়ে তিনি বসে থাকেননি বিগত পঞ্চাশ বছর শেখ হাসিনা যে রাজনীতি করেছে সেই রাজনীতি এক নম্বর বৈশিষ্ট্য ছিল বিভাজনের রাজনীতি বৈশিষ্ট্য ছিল শেখ হাসিনার প্রতিশোধের রাজনীতি শেখ হাসিনা প্রতিশোধ গ্রহণ করেছে বাংলাদেশের মানুষের কাছ থেকে গ্রহণ করেছে বাংলাদেশ রাষ্ট্রের কাছ থেকে শেখ হাসিনা প্রতিশোধ গ্রহণ করেছে দল হিসেবে আওয়ামী লীগের কাছ থেকে অনেকেই আমার এই কথা আশ্চর্য করেন যে আওয়ামী লীগের কাছ থেকে শেখ হাসিনা কি প্রতিশোধ দিল আপনারা দেব দুনিয়ায় ভাইরাল শেখ হাসিনার একটি বক্তব্য শুনে থাকবেন তিনি সেখানে বলেছেন তার দলের প্রতি ক্ষোভ প্রকাশ করে পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বত্রিশ নম্বরে শেখ শেখ মুজিবুর রহমান সাহেবের লাশ গুলিবিদ্ধ হয়ে পড়া থাকলে এত বড় আওয়ামী লীগ লক্ষ লক্ষ দল নেতা কই কেউ এগিয়ে আসেনি শেখ মুজিবুর রহমানকে রক্ষা করার জন্য অন্তত পক্ষে এবার এই গুলিবিদ্ধ রাষ্ট্রকে উদ্ধার করবার জন্য এত বড় মানুষ কৌশলে মিলিয়ে আসেনি যখন পাঁচই আগস্ট শেখ হাসিনার পতন তরান্বিত হয় আমরা শুনে থাকি রাষ্ট্রীয় কার্যালয় কেন্দ্রিক শেখ হাসিনা ভিন্ন আরেকটি স্বাভাবিকভাবে তারাও রিপোর্ট দিয়েছিল আর সবচেয়ে বড় কথা তিনি হিসেবে বাংলাদেশের মানুষের উপর শাসন চাল গোয়েন্দাদের কথা শুনে থাকি বাংলাদেশের মানুষের পায়ে পায়ে তারা বিচরণ করে সেই গোয়েন্দা সংস্থা কি শেখ হাসিনা কে আগস্টের আগে অবশ্যই দিয়েছিল অবশ্যই দিয়েছিল সেই সংবাদ পাওয়ার পরে শেখ হাসিনা কি করেছে শেখ হাসিনা করেছে আগে লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে বাংলাদেশটাকে একটি তলাবিহীন

হেলিকপ্টারে করে বাঁচিয়া এভাবে তিনি তার দল আওয়ামী লীগকে জনগণের মুখোমুখি দান করিয়ে নিজের আখের ঘুষিয়ে পরিবার নিয়ে তিনি চম্পট দিলেন তিনি পালানোর সময় একবার আওয়ামী লীগের কথা ভাবেন নাই বরং তিনি আওয়ামী লীগের এমন পরিণাম করে দিয়ে দিয়েছেন আগামী একশত বছর পর্যন্ত যেন এই দেশে মানুষ কেউ আওয়ামী লীগের নাম লজ্জায় মুখে উচ্চারণ করতে না পারে আমার দুঃখ হয় আওয়ামী লীগের ওই সকল নেতা কর্মীদেরকে নিয়ে যাদের গুণতম বিবেক হয়েছে আপনারা কোন বিবেকে এসে হাসিনার নাম আমার মুখে উচ্চারণ করেন এতটুকু লজ্জা এবং অনুশোচনা কি আপনাদের থাকার নাই আপনাদের নেত্রী কাজটা কি করেছে আমার মহাসচিব সাহেব বলেছেন ইতিপূর্বে জেনারেল হোসেন মোহাম্মদের সাহেব গণ অভ্যুত্থানের মুখে পদত্যাগ করেছেন তারপর কর্মীদেরকে অসহায় করে তিনি পালিয়ে যান নাই বরং তিনি কারা করে বন্দী হয়েছেন বছরের পর বছর তিনি কারো প্রকাশে অন্ধকার প্রকাশে তিনি কারো হয়েছেন জীবন মৃত্যু সন্দিক্ষণে থেকে তিনি দেশ ছেড়ে পালিয়ে যান নাই তার নেতা কর্মীদের পাশে তিনি ছিলেন আমি কে প্রশ্ন করি আপনাদের নেত্রী কাজটা করল কি

লীগকে যুবলীগকে ছাত্র লীগকে মুখে ঠেলে দিয়ে বাংলাদেশকে ধ্বংসের মুখে ঠেলে দিয়ে যে বাংলাদেশকে ধ্বংস করবার জন্য তিনি রাজনীতি শুরু করেছিলেন সে দেশটাকে ধ্বংস করে দিয়ে তিনি যাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য দেশে কাজ করেছেন তাদের কোলে গিয়ে আশ্রয় নিয়েছেন এখন সেখানে বসে তিনি কলকাতি কাটছেন প্রতিবেশী দেশ হিসেবে ভারতকে আমরা স্পষ্ট বার্তা বার্তা দিয়ে দিতে চাই আপনারা বিগত তিনপন্ন বছরের পরিচালিত বাংলাদেশ নীতি নিয়ে নতুন করে ভাবুন বাংলাদেশের সঙ্গে ন্যূনতম সৌজন্যতামূলক পররাষ্ট্র আচরণ করুন মধ্যে বৈশিষ্ট্য ছিল বিভক্তি এবং বিভাজনের রাজনীতি ডিভাইড অ্যান্ড রুল সেই ব্রিটিশের পলিসি অনুযায়ী তিনি বাংলাদেশের রাজনীতি করেছেন যারা তার পক্ষে কথা বলত তারা অটোমেটিক্যালি তারা অটোমেটিক ভাবে মুক্তিযোদ্ধা হয়ে যেত তার বিরুদ্ধাচারণ করলেই রাজাকার হয়ে যেত এই ছিল শেখ হাসিনার আমলে মুক্তিযোদ্ধা এবং রাজাকারের সংজ্ঞা এই কাজ করতে করতে চূড়ান্ত পর্যায়ে আমার দেশের তামাল ছাত্ররা চার কোটি ছাত্র জনতা কোটা সংস্কারের নেতৃ দাবি নিয়ে মাঠে নামলো তারা বলল মেধাবিত্তিক জাতি গঠন করুন এভাবে কোটা সংস্কারের কোটা তৈরি করার মাধ্যমে মেধাবীদেরকে বঞ্চিত করে কোনো উন্নত রাষ্ট্র গড়ে উঠতে পারে না ছাত্ররা তাদের নেত্র দাবি নিয়ে মাঠে নামলো বাংলার প্রতিটি নাগরিক বিবেকবান মানুষ তাদের পাশে দাঁড়ালো ভাষাকার হতে হয় যদি দেশের উন্নয়নের পক্ষে কথা বললে যদি ভাষাকার হতে হয় বাংলাদেশের প্রতিটি শিক্ষাঙ্গন থেকে এক সুরে আওয়াজ উঠল আমি কে তুমি কে এই স্লোগানের মধ্যে দিয়েই বাংলাদেশের ছাত্র জনতা সেদিন শেখ হাসিনাকে লাল কার্ড প্রদর্শন করে তার রাজনীতির কবর তৈরি করেছিল আমার বাংলাদেশের ছাত্র জনতা হাসিনার বিভাজনের রাজনীতিতে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে রাজপথে তারা অভূতপূর্ব ঐক্য করে তুলেছিল স্কুল কলেজ পাবলিক ইউনিভার্সিটি প্রাইভেট ইউনিভার্সিটি আলিয়া মাদ্রাসা কৌমি মাদ্রাসা নামার সোনার ছেলেরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত তারা ঐক্যের শিশা তারা প্রাচীর তৈরি করেছিল এবং প্রাচীর তৈরি করে রাস পথে তারা উত্তম স্মরণ করেছে গুণদের আঘাতে তাদের ভুল শাস্ত্র হয়েছে রাজপথ রঞ্জিত হয়েছে যেই পথে তারা রক্ত দিলো যে পথে স্লোগানে স্লোগানে আকাশ বাতাস তারা মুখরিত করলো নামাজের রক্ত হওয়ার সঙ্গে সঙ্গে

সংগ্রামী সাথী এবং নিগান এভাবে অভূতপূর্ব যে ঐক্য গড়ে উঠেছিল সে ঐক্যের মাধ্যমেই শেখ হাসিনা এবং তার ষড়যন্ত্রের রাজনীতি বিভাজনের রাজনীতি প্রতিশোধের রাজনীতি বাংলার মাটি থেকে উৎখাত হয়েছে আবার তারা বাংলাদেশে নতুন করে পুনর্বাসিত হওয়ার স্বপ্ন দেখছে আমি যুবলীগ ছাত্রলীগকে বলতে চাই যদি রাজনীতি করতে চাও তাহলে

ভারত বাংলাদেশ কো দরবারে তাদের আত্মবিবে পছিয়ে দেওয়ার চেষ্টা করেছে সংগ্রামী সাথী ও বন্ধগণ এই পক্ষ কাদেরৃতি সন্তান আপনাদের জন প্রিয়জন আনন্দিত নেতা যারা সালাউদ্দিন সাহেব মানবতার পথে তিনি গুণ স্বীকার করেছেন এবং বংশগণ কুটনীতি কুটনাটি শিষ্টাচারকে বর্জন করে পার্শ্ববর্তী রাষ্ট্র এই সালাউদ্দিন সাহেবের এই গুম নাটকে প্রত্যক্ষ ভূমিকা পালন করেছে আন্তর্জাতিক আমরা ভারতের কাছ থেকে তার স্বচ্ছতার জবাব চাই এভাবে ইলিয়াস আলী সহ যত বিরোধী নেতা কর্মীরা গুম খুনের শিকার হয়েছে তাদের সকল হত্যাকাণ্ডের জুডিশিয়াল প্রতিনিধি কিলিংয়ের বিচার চাই লক্ষ্য করবেন বিগত সময়ে জুলুম হয়েছে বাংলাদেশের বিরোধী মত এবং পথের প্রতিটি দলের উপর প্রতিটি নেতা কর্মীর উপর তবে সব ইসলামী আন্দোলনকে শূন্য করবার জন্য ইসলামী আন্দোলনের নেতা কর্মীদের বিরুদ্ধে এক অভিযান করে পরিচালনা করেছে জুডিশিয়াল হত্যা করবার আগে ইসলামী নেতৃত্বের চরিত্র কোনো

নিজের আত্মমর্যাদা বেদার কোন দিন জেগে উঠবে না এই জন্য শেখ হাসিনার ক্ষমা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা উদত্ত আহ্বান জানাতে চাই প্রতিটি সদস্যকে বিচারের কাজ গড়ায় দাঁড় করাতে হবে আমরা যখন গ্রেফতার হয়েছিলাম আমাদের সঙ্গে যে নির্মাণ আচরণ করা হয়েছিল আমাদের আলেমান আমাদেরকে দন্দা বেড়ি পরিয়ে হাতে হ্যাংকা পরিয়ে বুকের মধ্যে বুলেট পুরুষ জ্যাকেট জড়িয়ে মাথায় হেলমেট পরিয়ে মিডিয়ার মাধ্যমে সারা দুনিয়ার সামনে আমাদেরকে সন্ত্রাসী জঙ্গিবাদী বলে আখ্যায়িত করবার পায় তারা চালিয়েছিল হেফাজতে ইসলাম বাংলাদেশের প্রতিটি নেতা কর্মীর বিরুদ্ধে কবির এবং কঠিন ষড়যন্ত্র চালিয়েছে আমাদের পরিবার পরিজনদেরকে মাসের পর মাস তারা আমাদের মাদ্রাসাগুলোকে করে নিয়েছে আমাদের তারিখ থেকে আমাদের জগৎকে সংকীর্ণ করে তুলবার চেষ্টা করেছে আমরা আমার রহমতের উপর ভরসা করে মাটি কামড়া করেছিলাম আমরা রক্ত দিয়েছি জীবন দিয়েছি স্বপ্না চত্ব রঞ্জিত করেছি একুশ সালে রক্ত দিয়েছি দেশ ছেড়ে বলিয়ে যাই না

সেই বিপ্লবে নিরবচ্ছিন্ন ভাবে ইসলাম বাংলাদেশ এদেশের আলম সমাজ বাংলাদেশ খরাফত মন্ত্রী সহ ইসলামী সংগঠন গুলো নিরবচ্ছিন্ন অবদান রেখে গিয়েছে রক্ত দিয়েছি আমরা তেরো সালে রক্ত দিয়েছি আমরা একুশ সালে রক্ত দিয়েছি আমরা গোটা পনেরো বছর ধরে নিগৃহীত হয়েছি আমরা আগামীর বাংলাদেশ করে পাঁচই আগস্টের বৃন্দব দেখেছিল তৌহিত অবজি বিপ্লব পাঁচই আগস্টের দুপুরবেলায় এখনকার ব্যবধানের এই বিক্রমে কথ্যাঞ্চলে জনতা এক নার্থকে দুরিয়া ভাস্কর্যমানক সমস্ত মূর্তির ভেঙ্গে ঘুরিয়ে দিয়েছেন কিন্তু কোনো হিন্দুদের মন্দিরে চুরের প্রকা দেয় নাই হিন্দুদের কোনো প্রতিমায় আঘাত করা হয় নাই বৌদ্ধ অথবা খ্রিস্টানদের কেউ আক্রমণ চালায় এ থেকে বোঝা যায় বাংলাদেশে ইসলাম সবচেয়ে বেশি সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী আওয়ামী এবং তার দোষর বিগত পনেরোটা বছর পর্যন্ত সংখ্যালঘুদেরকে নিয়ে নাটক করেছে সংখ্যালঘু নির্যাতনের নাটক করে রাতের বেলায় কাল লাগিনি হয়ে ছবল মেরেছে দিনের বেলায় ওঝা হয়ে ছাড়তে এসেছে এখন আর নাটকের সেই ফল নাই কাউ নাই নাটকও নাই সংখ্যালঘুদেরকে বলবো হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকে বলবো আগামী বাংলাদেশের ইসলাম পন্থীরা হয়েছে বলো পক্ষ প্রদান করবে আপন ভাষায় কালাটা অংশ গ্রহণ করে অসম্পদের এক বাংলাদেশ করে তুলবো আমরা সকল ইসলাম পন্থীদের প্রতি আমাদের উক্ত আহ্বান বাংলাদেশের মানুষ একবার সোনার বাংলাদেশ দেখেছে অন বাংলাদেশ দেখেছে এরপরে সবুজ বাংলাদেশ দেখেছে এরপরে ডিজিটাল বাংলাদেশ দেখেছে যাওয়ার সময় আমাদের আপা আমাদেরকে ইসমাগ বাংলাদেশের ভেনটিও দেখায়াgeqslantছেন অনেক রংবেরঙের বাংলাদেশ দেশের মানুষ দেখেছে দেশের মানুষইবার ইসমানের বাংলাদেশ দেখতে চায় এবার সফল বাংলাদেশ দেখতে চায় সংগ্রামী সাতীয় বন্ধগান আমার সর্বশেষ আহ্বান ইঞ্জিনিয়ারিং গভর্নমেন্টের কাছে বাহাদুরের সংবিধান থেকে সংবিধান নতুনভাবে সংবিধান প্রণয়ন কর ঘোষণা সংবিধানে থাকতে হবে হিংসা ইন যে গণজোয়ার শুরু হয়েছে দেশে ইসলামের এই গণজোয়ার খেলাফ্যবস্থা কায়ন করেই থামবে ইনশাল্লাহ আল্লাহবাদ আপনাদের ধরে এনে বিচারের কার্যার করাতে হবে ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ বাংলাদেশ খেলাফত